আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি F O V T V news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। শেষ মুহূর্তে যেভাবে ভেঙে যাচ্ছে জামাত ইসলামী ও ইসলামী আন্দোলনের ঐক্য। টানা আট মাস দেশের ভেতর যেভাবে পালিয়ে বেরিয়েছেন মোমেন। জামাত কি জাতীয় পার্টির মতো বিরোধী দল হতে চায়, প্রশ্ন ইসলামী আন্দোলনের। গঠিত হচ্ছে শক্তিশালী ইসলামিক ন্যাটো। আকাশসীমা বন্ধ করে দিল ইরান। এবার বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে এগারো দলীয় জোটের মধ্যে আসন বন্টন নিয়ে উত্তেজনা বাড়ছে। বিশেষ করে জামাত ইসলামের সঙ্গে চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং আল্লামা মামুনুল হকের বাংলাদেশ খেলাফত মজলিস জোটে থাকবে কি না তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। আসন বন্টন নিয়ে বিভিন্ন দলের অসন্তোষ ও দাবি দেওয়া এই দ্বিধার মূল কারণ হিসেবে দেখা যাচ্ছে। জামাত সূত্রে জানা গেছে, গত মঙ্গলবার রাজধানীর পুরানা পল্টনের ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয় থেকে অনেক নেতা রামপুরার একটি মাদ্রাসায় বৈঠকে অংশ নেন। সন্ধ্যায় মাগরিবের নামাজের পর শুরু হয় শুরা কাউন্সিলের বৈঠক। বৈঠকে কেন্দ্রীয় থেকে তৃণমূল নেতারা জামাতের সঙ্গে সমঝোতার বিষয়ে নিজেদের অসন্তোষ তুলে ধরেন। রাত সোয়া দশটা থেকে শুরু হওয়া বৈঠক শেষ হয় রাত একটার দিকে। বৈঠকের সময় ভবনের নিচতলায় কয়েকজন নেতাকর্মী নজরদারি করেছেন যাতে বাইরের কেউ বৈঠকে প্রবেশ করতে না পারে। দলীয় সূত্র বলছে, ইসলামী আন্দোলন শুরু থেকেই ওয়ান বক্স নীতিতে কাজ করছে, যেখানে এক আসনে এক প্রার্থী থাকবে। সমঝোতায় বাংলাদেশের খেলাফত মজলিস, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি এবং জামাত অংশ নিয়েছে। তবে জামাত কিছু আসনের বিষয়ে একক সিদ্ধান্ত নিলে অন্যান্য দল অসন্তুষ্ট হয়েছে। বিশেষ করে ইসলামী আন্দোলনের দাবি ছিল শতাধিক আসনে প্রার্থী দেওয়া, কিন্তু জামাত সর্বোচ্চ চল্লিশটি আসন দিতে চায়। ইসলামী আন্দোলনের এক নেতা জানিয়েছেন, আসন সমঝোতার চূড়ান্ত সিদ্ধান্ত চরমোনাই পীরের ইচ্ছার উপর নির্ভর করছে। পীর যদি সমঝোতা না থাকতে চান তাহলে শুরা বা মজলিসে আমেলার সুপারিশও কার্যকর হবে না। এদিকে মামুনুল হকের বাংলাদেশ খেলাফত মজলিসের একাধিক নেতা জানিয়েছেন, জামাতের সঙ্গে বৈঠক হয়েছে, তবে তাদের পঁচিশ থেকে ত্রিশটি আসনের দাবি পূরণ হবে না। জামাত সর্বোচ্চ বিশটি আসনে ছাড় দিতে পারে। যদি কাঙ্ক্ষিত আসন না পাওয়া যায় তারা কিছু আসনে স্বতন্ত্র প্রার্থী রাখার সম্ভাবনা দেখছেন। বুধবার বিকেলে জামাতের এগারো দলীয় আসন সমঝোতার চূড়ান্ত ঘোষণাও স্থগিত করা হয়েছে। শেখ হাসিনার ভুল সিদ্ধান্ত, চরম দাম্ভিকতা এবং ক্ষমতালোভী স্বৈরশাসনের কারণে আওয়ামী লীগ ধ্বংসের মুখে। তার কর্মের কারণে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে পালাতে বাধ্য হন তিনি। পরে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী দেশ ছেড়ে পালিয়ে গেছেন। পালাতে গিয়ে সীমান্তে ধরাও পড়েছেন কেউ কেউ। সীমান্ত পার হতে গিয়ে মৃত্যুর ঘটনাও ঘটেছে। পলাতক নেতাকর্মীদের মধ্যে একজন হলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও সিলেট এক আসনের M P doctor এ কে আব্দুল মোমেন। গণঅভ্যুত্থানের সময় দেশেই ছিলেন তিনি। আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের মতো তিনিও আত্মগোপনে চলে যান। যুক্তরাষ্ট্রে থাকা এক বাংলাদেশি সাংবাদিকের সঙ্গে তিনি ভার্চুয়াল মিডিয়ায় কথা বলার সময় এই সাবেক মন্ত্রী এসব কথা বলেন। তার সাক্ষাৎকার প্রকাশ করেছে দৈনিক মানব জমিন। আব্দুল মোমেন বলেন, দেশের ভেতরেই পালিয়েছিলেন আট মাস। ধরা পড়ার ভয়ে একাধিকবার বাসা বদল করেছেন, মোবাইলের ফোনের সিম বদলিয়েছেন ছয়বার, চেহারায়ও এসেছে আমূল পরিবর্তন, রেখেছেন দাড়িও। এখন তিনি যুক্তরাষ্ট্রে আছেন। এক বছরের অধিক সময় তিনি অন্তরালে ছিলেন, খোঁজ খবর কেউ জানতেন না। সাক্ষাৎকারে মোমেন জানান, গণঅভ্যুত্থানের পূর্ববর্তী সময়ে তিনি আমেরিকাতেই ছিলেন। সেখান থেকে কয়েকদিন আগে দেশে ফেরেন। আর তিনি আসার পরপরই গণঅভ্যুত্থান হয়, ফলে তাকেও অন্যদের মতো আত্মগোপনে যেতে হয়েছে। প্রশ্ন করা হয় কিভাবে দেশ ছেড়েছেন, সে প্রশ্নের উত্তর তিনি দেননি। তার আগে দেশের ভেতরে পালিয়ে থাকার কিছুটা বর্ণনা দিয়েছেন। তিনি বলেন, এটা একটা সিনেমা হতে পারে, সুন্দর মুভি হবে। I was the last man to leave the country. আমি কোনো অন্যায় করিনি, কাউকে কোনোদিন জেলে পাঠাইনি, কোনো চুরি চামারি করিনি। So I was confident, আমি কেন পালাবো? কিন্তু যখন কর্নেল সাহেব আমাকে ফোন করে বললেন, sir we will protect you, তখন আমাকে সবাই বলল, স্যার আপনার নাম্বার পেয়ে গেছে, এখান থেকে পালান। এ কে মোমেন বলেন, আমি কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাইনি, আমার সব আত্মীয় স্বজন পাবলিকলি নোন। আমি অন্যান্য লোকের যেমন রেন্ট হাউসের বাড়িতে ছিলাম। এটা আমার খুব কাজে দিয়েছে। এক বাসার মালিকের সঙ্গে দেখা হয়েছিল, সেই মালিককে আমি জিজ্ঞেস করলাম, আপনারা এগুলো তো সুন্দর। ওনাকে আমি আগে চিনতাম। উনি এসে বললেন, আমরা গার্মেন্টস ব্যবসায়ী, হোটেলে আমাদের বায়ারকে রাখি না, বাসায় রাখি, এজন্য বাসা সুন্দর করে রাখি। এখন যেহেতু দেশে কোনো বায়ার আসতেছে না, কেউ আসলে সিঙ্গাপুর কিংবা ব্যাংকক পর্যন্ত আসে, ঢাকায় ভয় পায় আসে না, সেজন্য সব খালি, তার জন্য আপনি ভাড়া পাচ্ছেন। পালিয়ে থাকা বিবরণ তুলে ধরে ডক্টর মোমেন বলেন, আমি পালিয়ে পালিয়ে ছিলাম যাতে বাইরে কেউ না চিনতে পারে, মবের জ্বালায়, সেজন্য চেহারা টেহারা সব পরিবর্তন করে ফেলেছি। যখন নাপিতের কাছে গেলাম, এক বাসায় গেলাম সার্টেন টাইমে, ওই বাসায় এক নাপিত এলো, সেটি আমার বাসা না, আরেকজনের বাড়িতে, যাতে ওই নাপিত কাউকে বলতে না পারে না কোথায় আমার সঙ্গে দেখা হয়েছে। এটা লং স্টোরি, বহুত কষ্ট করে বের হয়েছি। আমার বউয়ের প্রেসারে ও ওনার বুদ্ধিতে বের হয়েছি। এই যে বের হয়েছি কিছু জানি না, কারণ আমি তো ফোনে কথা বলতে পারি না। She make this arrangement. দেশে অনেক ফরিয়া আছে আপনাকে বিদেশ পাঠানোর জন্য, ওগুলো সবগুলোই মানি মেকিং, শুধু টাকা নেয়। আমি জীবিত আছি আর মানুষের দোয়া, বহু লোক আমার জন্য দোয়া করেছে, ওমরা হজ করেছে। আমি তো অনেককেই চিনি না, বাট did it. প্রশ্ন করা হয়েছিল, বাই এয়ারে সরাসরি শাহজালাল থেকে এসেছেন না অন্য কোনো বিমানবন্দর থেকে? জবাবে ডক্টর মোমেন বলেন, না না, বিমানবন্দর তো আপনি যেতেই পারবেন না, ধারে কাছেও না, এটা পালাইয়ে আসছে, বিভিন্নভাবে পালিয়ে আসছে। জাতীয় পার্টির মতো জামায়াত ইসলামী সরকারের সঙ্গে বিরোধী দল হতে চায় কিনা এমন প্রশ্ন তুলেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র গাজী আতাউর রহমান।
বুধবার চোদ্দ জানুয়ারি পল্টনের নোয়াখালী টাওয়ারে দলটির কার্যালয়ে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি এমন প্রশ্ন তোলেন। জামাতের আমির বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করে ঐক্যবদ্ধভাবে সরকার গঠনের কথা বলায় এমন সংশয় তৈরি হয়েছে বলে জানান ইসলামী আন্দোলনের দলীয় মুখপাত্র গাজী আতাউর রহমান। বলেন, জামাতের আমির জাতীয় সরকার ও খালেদা জিয়া তৈরি করা ঐক্যের পাটাতনের কথা বলেছেন, কিন্তু সেই পাটাতন আগেই ভেঙে দেওয়া হয়েছে, সেটি আবার মেরামতের কথা বলায় প্রশ্ন উঠছে। জামাত কি জাতীয় পার্টির মতো ভূমিকা পালন করতে চায়? জাতীয় পার্টি যেমন আওয়ামী লীগের সঙ্গে সরকারেও ছিল, আবার বিরোধী দলেও ছিল। তবে কি এই জাতীয় কোনো ডিজাইন তারা চাচ্ছেন বা ডিজাইনে তারা যাচ্ছেন? এটা নিয়েও আমাদের মধ্যে একটা শঙ্কা আছে। জামাতের জোটে বিভাজন বিএনপিকে সুবিধা দেবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এতে কেউ সুবিধা পেলে তা স্বাভাবিক, তবে এর দায় ইসলামী আন্দোলনের নয়। নতুন করে বিএনপির সঙ্গে কোনো আলোচনা হচ্ছে কিনা জানতে চাইলে তিনি বলেন, বিএনপি তাদের জোট ও রাজনৈতিক কৌশল চূড়ান্ত করে ফেলেছে। ব্রিফিংয়ে জোট নিয়ে আলোচনায় তিনি বলেন, আগামী দু একদিনের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ জোটবদ্ধ নাকি এককভাবে নির্বাচন করবে তার চূড়ান্ত ঘোষণা আসবে। প্রতিকূলতা সত্ত্বেও শেষ পর্যন্ত জোট টিকিয়ে রাখতে চেষ্টা করবে ইসলামী আন্দোলন। এই সময় তিনি আরও বলেন, অভ্যুত্থানের পর ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সব ইসলামী দলগুলোর জন্য নির্বাচনকে এক বাক্স পলিসি শুরু করেছিলেন। তবে আসন সমঝোতা হতে চলা দলগুলো সকলে একে অন্যকে ছাড় দিয়ে নমিনেশন জমা দিলেও কেউই ইসলামী আন্দোলনের প্রার্থীদের কোনো আসনে ছাড় দেয়নি। তবে আমাদের মধ্যে সমঝোতার চূড়ান্ত করার আলোচনা এখনো চলমান রয়েছে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে গড়ে ওঠা একটি নতুন নিরাপত্তা কাঠামোয় যুক্ত হতে তুরস্কের সঙ্গে আলোচনা চলছে। প্রস্তাবিত এই নিরাপত্তা চুক্তির কাঠামো অনেকটাই ন্যাটোর সমষ্টিগত প্রতিরক্ষা নীতির আদলে, যেখানে বলা হয়েছে এক সদস্য রাষ্ট্রের বিরুদ্ধে যে কোনো আগ্রাসনকে সব সদস্যের বিরুদ্ধে হামলা হিসেবে বিবেচনা করা হবে। বিষয়টি ন্যাটোর বিখ্যাত আর্টিকেল পাঁচ এর সঙ্গে তুলনীয় বলে এক প্রতিবেদনে উল্লেখ করেছে বার্তা সংস্থা ব্লুমবার্গ। প্রথমে রিয়াদ ও ইসলামাবাদের মধ্যে সীমাবদ্ধ থাকা এই চুক্তি এখন উল্লেখযোগ্য অগ্রগতি নিয়ে আঙ্কারার দিকে এগোচ্ছে বা এগিয়েছে। সম্ভাব্য দায়িত্ব বন্টনের কাঠামো অনুযায়ী সৌদি আরব অর্থনৈতিক সহায়তা দেবে, পাকিস্তান যুক্ত করবে তাদের পারমাণবিক প্রতিরক্ষা বা প্রতিরোধ ক্ষমতা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সক্ষমতা ও জনবল, আর তুরস্ক দেবে সামরিক দক্ষতা ও নিজস্ব প্রতিরক্ষা শিল্পের সক্ষমতা। আঙ্কারা ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক টেপাভের কৌশলবিদ নিহাত আলী ওজচান এ তথ্য জানিয়েছেন। ওজচান বলেন, যুক্তরাষ্ট্র যখন ক্রমশ নিজের স্বার্থ এবং ইসরায়েলের নিরাপত্তাকে অগ্রাধিকার দিচ্ছে, তখন আঞ্চলিক সংঘাতের পরিবর্তিত বাস্তবতা ও তার প্রভাব দেশগুলোকে নতুনভাবে বন্ধু ও প্রতিপক্ষ চিহ্নিত করার জন্য ভিন্ন ধর্মী নিরাপত্তা ব্যবস্থার দিকে ঠেলে দিচ্ছে। বিষয়টির সঙ্গে পরিচিত সূত্রগুলো বলছে, তুরস্ক, সৌদি আরব ও পাকিস্তানের কৌশলগত স্বার্থ দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য ও আফ্রিকার কিছু অঞ্চলে ক্রমেই কাছাকাছি আসছে। এ কারণে একটি বিস্তৃত নিরাপত্তা জোট গঠনকে স্বাভাবিক ও যৌক্তিক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ইতোমধ্যে তিন দেশ ঘনিষ্ঠ সমন্বয়ের পথে এগোচ্ছে। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য মতে, চলতি সপ্তাহে আঙ্কারায় তুরস্ক, সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে প্রথমবারের মতো একটি যৌথ নৌবাহিনী বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই সম্ভাব্য জোটের গুরুত্ব আরও বেড়ে যায় এই কারণে যে তুরস্ক কেবল আরেকটি আঞ্চলিক শক্তি নয়, দেশটি দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন ন্যাটো জোটের সদস্য এবং যুক্তরাষ্ট্রের পর ন্যাটোর মধ্যে দ্বিতীয় বৃহত্তম সামরিক বাহিনীর অধিকারী। সৌদি আরব ও তুরস্কের মধ্যে ইরানকে ঘিরে কিছু অভিন্ন উদ্বেগ রয়েছে। যদিও দুই দেশই সামরিক সংঘাতের বদলে তেহরানের সঙ্গে সম্পৃক্ততা ও কূটনৈতিক যোগাযোগের বেশি গুরুত্ব দেয়, একই সঙ্গে তারা একটি স্থিতিশীল সুন্নি নেতৃত্বাধীন সিরিয়ার পক্ষে এবং ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে একমত। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে তুরস্কের প্রতিরক্ষা সম্পর্ক বহুদিনের। তুরস্ক ইতোমধ্যে পাকিস্তানি নৌবাহিনীর জন্য করভেট যুদ্ধজাহাজ নির্মাণ করছে, পাকিস্তানের এফ ষোলো যুদ্ধবিমান বহর আধুনিকায়ন করেছে এবং সৌদি আরব ও পাকিস্তান উভয় দেশের সঙ্গে ড্রোন প্রযুক্তি ভাগাভাগি করছে। এর পাশাপাশি তুরস্ক তাদের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কান প্রকল্পে সৌদি আরব ও পাকিস্তানকে অংশগ্রহণের আমন্ত্রণ জানিয়েছে বলেও আগে জানিয়েছিল ব্লুমবার্গ। এই ত্রিপক্ষীয় প্রতিরক্ষা আলোচনা এমন এক সময় সামনে এসেছে যখন ভারত ও পাকিস্তানের মধ্যে একটি সাম্প্রতিক যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। মে মাসে চার দিন ব্যাপী সামরিক উত্তেজনার পর এই যুদ্ধবিরতি কার্যকর হয়। দু হাজার পঁচিশ সালের মে মাসে সংঘটিত ওই সংঘাত অপারেশন সিঁদুর নামে পরিচিত, যেখানে তুরস্ক প্রকাশ্যভাবে পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিল বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ক্রমবর্ধমান অভ্যন্তরীণ ও আঞ্চলিক উত্তেজনার প্রেক্ষাপটে ইরান আন্তর্জাতিক বেসামরিক আগমন ও প্রস্থান ব্যতীত প্রায় সব ধরনের ফ্লাইটের জন্য সাময়িকভাবে তার আকাশসীমা বন্ধ করে দিয়েছে। বৃহস্পতিবার ভোরে জারি করা একটি সরকারি বিমান চলাচল বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। খবর আনাদোলুর প্রতিবেদনে বলা হয়, দেশটির বিমান মিশনের উদ্দেশ্যে পাঠানো নোটিশে বলা হয়েছে, পনেরো জানুয়ারি পর্যন্ত তেহরানের আকাশসীমা বন্ধ থাকবে। তবে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে কেবল আন্তর্জাতিক বেসামরিক ফ্লাইট পরিচালনা অনুমতি দেওয়া হবে। নোটিশ অনুযায়ী ইরানের প্রবেশ বা ইরানের ত্যাগকারী ফ্লাইটগুলো এই সীমিত অনুমতির আওতায় চলাচল করতে পারবে, তবে অন্যান্য সব ধরনের বিমান চলাচল স্থগিত থাকবে। প্রসঙ্গত, সরকার বিরোধী বিক্ষোভ, আন্তর্জাতিক তদন্ত বৃদ্ধি এবং ক্রমবর্ধমান নিরাপত্তা উদ্বেগের মধ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে দেশ জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ায় পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তাকে অবহিত করা হয়েছে যে ইরানে বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করা বন্ধ করা হচ্ছে। একই সঙ্গে তিনি সতর্ক করে বলেন, পরিস্থিতি যুক্তরাষ্ট্র নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং মৃত্যুদণ্ড কার্যকর হলে ওয়াশিংটন খুব কঠোর ব্যবস্থা নিতে পারে। এছাড়াও জি সেভেন দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরাও বিক্ষোভকারীদের বিরুদ্ধে ইচ্ছাকৃত সহিংসতার ব্যবহার নিন্দা জানিয়ে ইরানি কর্তৃপক্ষকে সংযম দেখানোর ও মানবাধিকার সম্মান করার আহ্বান জানিয়েছেন। তারা প্রয়োজনে অতিরিক্ত পদক্ষেপ নেওয়ারও ইঙ্গিত দিয়েছেন। অন্যদিকে ইরানি কর্মকর্তারা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ সংশ্লিষ্ট অস্থিরতা ও সন্ত্রাসবাদকে সমর্থনের অভিযোগ তুলছেন। যদিও পশ্চিমা দেশগুলো এই অভিযোগ অস্বীকার করেছে। ইরানি কর্তৃপক্ষ এখনও হতাহতের কোনো সরাসরি পরিসংখ্যান প্রকাশ করেনি। তবে মানবাধিকার সংগঠনগুলোর দাবি, ডিসেম্বরের শেষ দিকে বিক্ষোভ শুরুর পর থেকে হাজার হাজার মানুষ নিহত ও আহত হয়েছে। দু হাজার আঠারো সালের পর প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র থেকে আটান্ন হাজার মেট্রিক টন ভুট্টার চালান চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেছে। এমভি বেল টোকিও নামক মাদার ভেসেলটি ওয়াশিংটনের ভ্যাঙ্কুভার বন্দর থেকে রওনা হয়ে একত্রিশ ডিসেম্বর বাংলাদেশের জলসীমায় প্রবেশ করে। আর চট্টগ্রাম বন্দরে আনুষ্ঠানিকভাবে খালাস প্রক্রিয়া শুরু হয়েছে। বুধবার ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাস থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। কনফিডেন্স সিমেন্ট ঘাটে মার্কিন ভুট্টার এই চালানকে স্বাগত জানাতে চট্টগ্রাম বন্দর পরিদর্শন করেন বাংলাদেশের নিযুক্ত মার্কিন দূতাবাসের কৃষি বিষয়ক প্রতিনিধি এরিন কোভার্ট। তিনি আমদানিকারক ও সরবরাহকারীদের সঙ্গে মতবিনিময় করেন। যুক্তরাষ্ট্রের নর্থ ডাকোটা, সাউথ ডাকোটা ও মিনেসোটায় উৎপাদিত প্রায় আটান্ন হাজার মেট্রিক টন ভুট্টা নিয়ে আসা হয়েছে এই চালানে। বাংলাদেশের শীর্ষস্থানীয় তিন পশুখাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান Nahar agro group, Paragon group এবং Nourish poultry and hatchery limited যৌথভাবে এই চালানটি আমদানি করেছে। এর মধ্যে নারিশ উনত্রিশ হাজার টন, প্যারাগন উনিশ হাজার টন এবং নাহার এগ্রো দশ হাজার টন ভুট্টা সংগ্রহ করবে। এই পণ্য চট্টগ্রাম, নারায়ণগঞ্জ এবং নোয়াপাড়া বন্দরে খালাস করা হবে। এতে বলা হয়, গত আট বছরে প্রথমবারের মতো বাংলাদেশের পশুখাদ্য প্রস্তুতকারকদের প্রাণী পুষ্টির একটি নির্ভরযোগ্য উৎস হিসেবে যুক্তরাষ্ট্রের উচ্চমানের ভুট্টা ব্যবহারের সুযোগ করে দিয়েছে এই সরবরাহ। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। নয়াদিল্লি পৃথিবীর নিম্ন কক্ষপথে ভৌত ডেটা সেন্টার স্থাপনের পরিকল্পনা করছে। দেশটির মহাকাশ বিভাগ এবং ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার ইসরোর কর্মকর্তাদের বরাতে গত বুধবার টাইমস অব ইন্ডিয়া এ তথ্য জানিয়েছে। ইসরোর চেয়ারম্যান ভি নারায়ণ গণমাধ্যমকে জানান, ভবিষ্যৎমুখী প্রযুক্তি গড়ে তোলার অংশ হিসেবে আমরা মহাকাশে ডেটা প্রক্রিয়াকরণ মূল্যায়ন করছি। তিনি আরও বলেন, এই মুহূর্তে কেবল প্রাথমিক পর্যায়ে কাজই হয়েছে, তবে ইসরো এই ধারণার সম্ভাব্যতা যাচাই করছে। প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে অধিকাংশ উপগ্রহ মূলত তথ্য সংগ্রাহকের কাজ করে। কক্ষপথের ছবি, সংকেত ও বিভিন্ন পরিমাপ সংগ্রহ করে সেগুলো পৃথিবীর গ্রাউন্ড স্টেশনে পাঠানো হয় এবং পরে তথ্য প্রক্রিয়াকরণ করা হয়। তবে ভারত এই পদ্ধতি বদলাতে চায়। দেশটির উপগ্রহের ভেতরেই অনবোর্ড যোগাযোগ সংক্রান্ত তথ্য প্রক্রিয়াকরণ ও সংরক্ষণ ব্যবস্থা চালু করার পরিকল্পনা করছে। যোগাযোগ উপগ্রহে অনবোর্ড প্রসেসিং প্রযুক্তি ব্যবহারের ফলে কক্ষপথে থাকা অবস্থাতেই উপগ্রহগুলোকে নতুনভাবে কনফিগার বা পুনর্বিন্যাস করা সম্ভব হচ্ছে। এতে উপগ্রহ পরিচালনা আরও নমনীয়তা আসে বলে জানিয়েছেন ভারতের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী জিতেন্দ্র সিং। টাইমস অব ইন্ডিয়াকে দেওয়া এক বক্তব্যে তিনি এ কথা বলেন। এই উন্নয়ন এমন এক সময় এলো যখন বিশ্বজুড়ে প্রযুক্তি কোম্পানি ও মহাকাশ সংস্থাগুলো মহাকাশের ডেটা সেন্টার স্থাপনের ধারণা নিয়ে কাজ করছে। এর লক্ষ্য হলো সীমাহীন সৌরশক্তি ব্যবহার করে বাড়তে থাকা বিদ্যুৎ চাহিদা পূরণ করা। S and P global market ইন্টেলিজেন্সের এক মূল্যায়ন অনুযায়ী যুক্তরাষ্ট্র ও ইউরোপের ডেটা সেন্টারের দ্রুত বিস্তারের কারণে দুই হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বব্যাপী বিদ্যুৎ চাহিদা প্রায় দ্বিগুণ হতে পারে। এদিকে ভারত আগামী তিন বছরে মহাকাশযান উৎপাদন তিন গুণ বাড়ানোর লক্ষ্য নিয়েছে। পাশাপাশি দুই হাজার ত্রিশ সালের মধ্যে বৈশ্বিক মহাকাশ শিল্পে ভারতের অংশ বর্তমান দুই শতাংশ থেকে বাড়িয়ে আট শতাংশে নেওয়ার পরিকল্পনা রয়েছে। এবার খেলার খবর। ক্রিকেটারদের পারফরমেন্স নিয়ে বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামের বিতর্কিত মন্তব্যের জেরে দেশের ক্রিকেটে এক চরম অচল অবস্থা তৈরি হয়েছে। তার পদত্যাগের আলটিমেটাম দিয়েছে ক্রিকেটাররা। বুধবার চোদ্দ জানুয়ারি রাতে ক্রিকেটারদের সংগঠন কোয়াবের সভাপতি মোহাম্মদ মিথুন এক জরুরি জুম সংবাদ সম্মেলনে জানান, বৃহস্পতিবার দুপুর একটার মধ্যে নাজমুল ইসলাম পদত্যাগ না করলে বিপিএল এর ম্যাচ সহ সব ধরনের ক্রিকেটীয় কার্যক্রম বন্ধ থাকবে। মূলত বিকেলে বিসিবির এই পরিচালক টি টোয়েন্টি বিশ্বকাপে ক্রিকেটারদের আর্থিক ক্ষতিপূরণ সংক্রান্ত এক প্রশ্নের জবাবে আপত্তিকর মন্তব্য করেন। তিনি বলেছিলেন, ক্রিকেটাররা বৈশ্বিক আসরে গিয়ে কিছুই করতে পারে না, অথচ তাদের পেছনে কোটি কোটি টাকা খরচ করা হয়।
বোর্ড সেই টাকা ফেরত চায় না উল্লেখ করে তিনি ক্রিকেটারদের পারফরমেন্স নিয়ে কঠোর সমালোচনা করেন। তার এই বক্তব্যকে অপমানজনক হিসেবে দেখছেন জাতীয় দল ও ঘরোয়া ক্রিকেটের খেলোয়াড়রা। মোহাম্মদ মিঠুন সংবাদ সম্মেলনে ক্ষোভ প্রকাশ করে বলেন, একজন দায়িত্বশীল পদে থেকে ক্রিকেটারদের এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা মেনে নেওয়া যায় না। খেলোয়াড়দের আত্মসম্মানে আঘাত লাগায় তারা এই কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। ক্রিকেটারদের দাবি যদি নির্দিষ্ট সময়ের মধ্যে পূরণ না হয় তবে চলতি বিপিএল বড় ধরনের অনিশ্চয়তার মুখে পড়বে, যা দেশের ক্রিকেটের ভাবমূর্তির জন্য এক বিশাল ধাক্কা। বিসিবির অর্থ কমিটির প্রধানের এমন মন্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বইছে সমালোচনার ঝড়। বিসিবি এই সংকট নিরসনে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। তবে বিপিএল এর গুরুত্বপূর্ণ ম্যাচের আগে ক্রিকেটারদের এই কঠোর আলটিমেটাম বিসিবিকে এক কঠিন চাপের মুখে ফেলে দিয়েছে। এখন দেখার বিষয়, বোর্ড এই উদ্ভূত পরিস্থিতি সামাল দিতে নাজমুল ইসলামের বিষয়ে কি সিদ্ধান্ত গ্রহণ করে। প্রিয় দর্শক, শেষ করছি F O V T V news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।